খুনের অভিযোগ উঠল এক মহিলাকে লজে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন। অভিযোগ, শুক্রবার রাতের দিকে মহিলার দাদা মহসিনের বিরুদ্ধে ধর্ষণ করে খুনের অভিযোগ দায়ের করেছেন ক্যানিং থানায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ক্যানিংয়ের বাসিন্দা মহসিন পরিচিত ওই মহিলার সঙ্গে শুক্রবার দুপুরে লজে উঠেছিলেন। কিছুক্ষণের মধ্যেই মহিলা অসুস্থ হয়ে পড়ে। বিষয়টি লজের কর্মীদের জানায় মহসিন। সকলে মিলে মহিলাকে টোটোয় তুলে ক্যানিং বাজারে এক চিকিৎসকের চেম্বারে নিয়ে যায়। পরে সকলের নজর এড়িয়ে পালিয়ে যায় মহসিন। কিছুক্ষণ পরে প্রাথমিক চিকিৎসা করে দেখে মহিলায় মারা গিয়েছে। শুরু হয় খোঁজ খবর। ক্যানিং থানার আইসি সৌগত ঘোষ ও এসডিপিও ক্যানিং রামকুমার মণ্ডল আসেন এলাকায়। পুলিশ জানায়, বছর সাতচল্লিশের মৃত মহিলার দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। খোঁজ চলছে তার সঙ্গী মহসিন মোল্লার। পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
আমি এখানে শুভঙ্কর সেনাপতি আমার নাম। আমি এখানে দেবদাস লজের ম্যানেজার পোস্টে আছি। আমি নিচে পোস্টিংয়ে যেখানে ওখানে বসেছিলাম। ওই কাস্টমারটা এসেছিলো দশটা পঞ্চান্নয়। কাস্টমার সাইন করে যেমন নর্মালি প্রসিজার করে আমরা কাস্টমারকে এন্ট্রি করি, এন্ট্রি করে ওনাকে আট নম্বর রুম দেওয়া হয়েছিল। উনি রুমে চলে এসছে। রুমের ভিতরে আমাদের কোনো ফুটেজ থাকে না। কিছুক্ষণ পরে কাস্টমার এসে বলছে যে এরকম প্রবলেম হয়েছে, মহিলাটা দম নিতে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের স্টাফ কম ছিল, চারজন স্টাফ থাকি, তো দুজন ছুটিতে আছে, দুজন ছিল। তো সঙ্গে সঙ্গে একজনকে পাঠালাম, উনি উপরে এসে দেখলো যে না, মহিলাটা ওই বাইরে মানে সেন্সলেস হয়ে আছে, শ্বাস চলছে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে আমাকে ডাকলো, আমি এলাম, আরও একজনকে ডেকে এনে ওই যার সঙ্গে এসেছিলো মহিলাটা উনিও ছিল, উনি চাগানোর চেষ্টা করছিলো, আমরাও এলাম, হাতে করে ধরে নিলাম। ধরে নিয়ে আমরা একটা স্টাফকে দিয়ে একটা টোটো ডাকালাম, ডাকিয়ে ওনাকে ওনার সাথে হসপিটালে পাঠালাম।
হাসপাতালে না গিয়ে প্রাইভেট হাসপাতালে কেন কেন প্রাইভেট ডাক্তার না?
না, এটা কাস্টমারকে বলা হয়েছে হসপিটালে যেতে, কাস্টমার বললো আমি নিয়ে যাচ্ছি বলে মহিলাটাকে নিয়ে টোটোয় বসে উনি বেরিয়ে গেছে।
এরকম ঘটনা ঘটেছে যখন আপনারা কি পুলিশকে জানিয়েছিলেন?
না, পুলিশকে জানানো হয়নি।
কেন পুলিশকে জানাননি? ওই মহিলার বা ওই যে ছেলেটা এসেছিলো ওদের কি দুজনকে দুজনেরই পরিচয়পত্র নেওয়া হয়েছিল?
হ্যাঁ, ছেলেটার পরিচয়পত্র ছিল, মহিলাটার পরিচয়পত্র ছিল না।
কেন ছিল না? তো আপনারা অ্যালাউ করলেন কেন ইললিগেলভাবে?
না স্যার, ওনার মানে পরিচয় ছাড়াই অ্যালাউ করি না নর্মালি, তো বয়স অতিরিক্ত দেখলাম যে বয়স আছে, সেই হিসাবে সুস্থ ছিল, নিয়ে নিয়েছিলাম।
আপনারা কি এ- এরকমই করেন প্রতিনিয়ত?
না না, এরকম হয় না স্যার, আমাদের রেজিস্টার চেক করে নেবেন, রেজিস্টার সবারই ডকুমেন্টস নেওয়া হয়।
তাহলে আজকে হলো কেন?
স্যার, কাস্টমার রিকোয়েস্ট করছিল যে ডকুমেন্টস আনতে পারিনি।
কি কি মনে হচ্ছে এই ঘটনাটা, কি মনে হচ্ছে?
ঘটনাটা মনে হচ্ছে স্যার, আমি তো বলতে পারবো না ভিতরে রুমের ভিতরে কী হয়। এসে দেখলাম উনি সেন্সলেস অবস্থায় আছে, উনি চাগানোর চেষ্টা করছে, তো দেখে মনে হয়েছে শ্বাস দম নিতে পারেনি, দম নিতে কষ্ট হয়ে কিছু একটা হয়েছিল।
আচ্ছা, আর ওই ছেলেটার বাড়ি কোথায়?
আর দু নম্বর কথা হলো ট্যাবলেট পেয়েছিলাম, সেটা দেখলাম ট্যাবলেট, স্যার এটা আমি বলতে পারবো না ট্যাবলেটটা।
কিসের ট্যাবলেট? আচ্ছা,
তা আমার যতদূর ডাউট হচ্ছে, ট্যাবলেট খেয়ে হাই প্রেশার হয়ে কিছু একটা হয়ে গেছে।
ছেলেটার বাড়ি কোথায় কিছু জানা জানা গেছে?
হ্যাঁ, ডকুমেন্টস আছে স্যার, ডকুমেন্টস আমি দিয়ে দিচ্ছি স্যারকে।
আচ্ছা, আপনার নাম?
মহিসিন মোল্লা ছেলেটার নাম।
হুম, বাড়ি?
বাড়ি।
ছেড়ে দাও।
আচ্ছা, আমার নাম শুভঙ্কর সেনাপতি।
আপনার নাম?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.